ওই যে মওদুদী সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিচ্ছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব, যার কারণে ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
মওদুদী সাহেব, যার অনুসরণ আল্লামা ছাড়া তার নাম বলতে লজ্জা পায়।
এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন, তিনি নাকি তার নিজের আত্মীয় স্বজনকে অনেক বড় বড় পদ দিয়েছেন।
আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আরে না না, আল্লাহ রূপক কথা বলেন, সেটা হলো এইটা, আমরা এটা বলি না, আমরা বলছি বিদ্বান যেটা বলেছেন সেটাই। শয়তানের মাথা মানে খারাপ।
আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভিসি ছিলেন। এ কথাটা আসলে ঐতিহাসিকভাবে অসত্য কথা, এ কথাটা ঠিক না।
মৌলানা মওদুদী মরহুমের সাথে আমাদের আকাশ দেওবন্দের যে কয়েকটা জায়গায় ইখতিলাফ লেগেছিল, কথা ভালো করে শুনবা ছাত্র ভাইরা। মওদুদী মরহুমের অনেক ভালো কাজ আছে, আমরা প্রশংসা করি, তার লিখনি আছে অনেকগুলো ভালো ভালো, কিন্তু তার সাথে আমাদের মৌলিক ইখতিলাফের জায়গা একটা ছিল। তিনি একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত। সেই কিতাবের মুলুকিয়ত অধ্যায় গিয়ে তিনি প্রথম সমালোচনা করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা পলিসি নিয়ে তিনি ইখতিলাফ করেছেন, সমালোচনা করেছেন, তিনি তার নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছেন।
আবুল আলা মওদুদী, আচ্ছা এটা একটু পরে দিই। এই আবুল আলা মওদুদী মূলত কে? এই আবুল আলা মওদুদী তো মূলত সে যে আবুল আলা মওদুদী আমেরিকায় মৃত্যুবরণ করেছিলেন। এই আবুল আলা মওদুদী তো সে যে ওলামায়ে দেওবন্দের সাথে চ্যালেঞ্জ ছুড়ে জামাত ইসলাম নামক একটি সংগঠন তৈরি করেছিলেন। এই আবুল আলা মওদুদী কে? এই মওদুদী তো সে যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন, তিনি নাকি তার নিজের আত্মীয় স্বজনকে অনেক বড় বড় পদ দিয়েছিলেন।
এই বিষয়টি আমার আলোচনা আসার মূল কারণের মধ্যে এটিও একটি, যে গত কয়েকদিন আগে আমাদের বড় ভাই মোহতারাম আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, আল্লাহ ওনাকে হিদায়াত নসিব করেন, তো উনি একটি আলোচনার মধ্যে বলেছিলেন যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হবেন কেন? কারণ সাহাবায়ে কেরাম তো ভুল করেছেন। তো সাহাবায়ে কেরাম যদি ভুল করে থাকেন, ভুল করনেওয়ালারা আবার সত্যের মাপকাঠি হয় কিভাবে? তাহলে এই প্রশ্নের জন্য যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানা না যায়, তাহলে আমি যদি আবুল কালাম আজাদ বাশার ভাইকে আমি প্রশ্ন করি যে ভাই ভুল করলেই যদি সত্যের মাপকাঠি হওয়া না যায়, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তামাম আম্বিয়া কেরাম কিভাবে সত্যের মাপকাঠি হলেন? তিনি তখন আমার কাছে নিশ্চয়ই প্রশ্ন করবেন যে আপনি এই প্রশ্ন করলেন কেন? তখন আমি তার কাছে এই প্রশ্নটা করতে পারি যে আপনাদের দৃষ্টিতে তো আম্বিয়া কেরামও ভুল করেছেন, অর্থাৎ সাহাবায়ে কেরাম ভুল করেছেন, আম্বিয়া কেরামও ভুল করেছেন। তাহলে ভুল করলে যদি সত্যের মাপকাঠি হওয়া না যায়, তাহলে আম্বিয়া কেরাম ভুল করার পরও তারা সত্যের মাপকাঠি হন কিভাবে? তো যেহেতু আমাদের কওমি মাদ্রাসা উলামায়ে কেরাম উর্দু সম্পর্কে ভালো লেখাপড়া করেছেন এবং উর্দু ভাষা সম্পর্কে জানেন, তো তারা আবুল আলা মওদুদীর বইগুলো পড়ার সুযোগ পেয়েছেন এবং তার অসংখ্য ভুল, যেই ভুলগুলো সরাসরি আকীদার সাথে, ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক এবং ইজমায়ে উম্মতের সাথে সরাসরি সাংঘর্ষিক, এমন অসংখ্য, শুধু দুই একটি নয়, অসংখ্য আকীদা এমন আছে মওদুদী সাহেবের, যে আকীদাগুলো নিয়ে আলোচনা করতে গেলে এরকম লাইভ আমাদের বছরের পর বছর চলে যাবে, কিন্তু লাইভ শেষ হবে না। মওদুদী মরহুম যে জঘন্য কথাগুলো তিনি বলেছেন, এগুলো আমরা মানে কিভাবে এগুলো আমরা সমর্থন করতে পারি, এটা আমাদের সকলের কাছে মানে প্রশ্ন রাখতে আমি চাই। কারণ মওদুদী মরহুম কি লিখেছেন এ ব্যাপারে যদি আমি এক এক করে সমস্ত আম্বিয়া কেরামের, অধিকাংশ আম্বিয়া কেরামের এবং বড় বড় নবীদের ব্যাপারে যে জঘন্য উক্তিগুলো করেছেন, এগুলো সব আলোচনা করতে গেলে অনেক টাইমের দরকার। আমি শুধু কয়েকটি গুরুত্বপূর্ণ অপশন আমি এখানে তুলে নিয়ে আসছি। তার মধ্যে তাফহিমাতের 1 নম্বর খণ্ডের 193 নম্বর পৃষ্ঠা, যেই মৌলানা আমাদেরকে টুন্ডা মৌলানা বলেছেন, ওনাকে আমি বলবো যে আমরা মওদুদী মরহুমের বই পড়েছি কিনা, আপনি দয়া করে আমাদের রেফারেন্স গুলো আপনি নিয়ে ঠিক উর্দু যে বইটি থেকে আমরা তুলে ধরছি সেই উর্দু বইগুলো আপনারা একটু দয়া করে তালাশ করবেন, তাহলে বুঝবেন যে আমরা টুন্ডা মৌলানা হয়ে আমরা পড়াশোনা করেছি কিনা, ভুল ভাল উল্লেখ করেছি। তাফহিমাতের যেটা মওদুদী মরহুমের লেখা 1 নম্বর খণ্ডের 193 নম্বর পৃষ্ঠার মধ্যে মওদুদী মরহুম লিখছেন, और तो बसा औकात पैगंबरों तक को नफ्स शरीर की रहजानी के खतरे पेश आ गई हैं। অর্থাৎ নবীদের, পয়গম্বর বা নবীদের তো মাঝে মাঝে নবীদেরও তো নফসে শরীর মানে হলো আপনার মানে দুষ্ট আত্মা, বা এটাকে কি সহজভাবে কি বলা যায়, মানে খারাপ নফস বা দুষ্ট আত্মা যেটাকে বলে, দুষ্ট আত্মার আক্রমণের শিকার বা কুমন্ত্রণার শিকার মাঝে মধ্যে তো নবীরাও হয়েছেন। চিন্তা করুন, নবীদের শানে দুষ্ট আত্মা মানে তাদের উপরে আক্রমণ করলো আর নবীরা সে আক্রমণের শিকার হলো। এটা হলো মওদুদী মরহুমের লেখা, এটা আমার লেখা না। দ্বিতীয় পর্যায়ে তরজমানুল কোরআনের 158 নম্বর পৃষ্ঠার মধ্যে আরেকটি আলোচনা মওদুদী মরহুম লিখেছেন, আম্বিয়া राय और फैसले की गलती भी करते थे, बीमार भी होते थे, आजमाइश में भी डाले जाते थे, हत्ता के कसूर भी उनसे हो जाते थे और उन्हें सजा तक दी जाती थी। অর্থাৎ নবী আম্বিয়া কেরামগণ, আমরা যেমন আমরা কোনো সিদ্ধান্ত দিতে গেলে বা রায় ফায়সালা দিতে গেলে আমরাও ভুল করি, এমন ভুল নবীরাও করেছেন।
মওদুদী সাহেবের পরিচিতিটা একটু দিবেন যে শায়েখ মওদুদী সাহেবকে।
যদি কোনো ব্যক্তি সত্যিকারী অর্থে মাওলানা মওদুদীকে ভালোবাসে, তাহলে তার উচিত হবে মাওলানা মওদুদী দ্বারাতে যে ভুলগুলো হয়ে গেছে সেগুলোকে সংশোধন করে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যে কথা বলছে সেই দিকে ফিরে আসা। কিন্তু কোনো ব্যক্তি যদি মাওলানা মওদুদীর অন্ধ ভক্ত হয়ে যায়, যেমন একটা উদাহরণ দিচ্ছি, যদি আপনারা তাফহিমুল কোরআন পড়েন তাহলে দেখতে পাবেন যে মাওলানা মওদুদী সাহেব সুলেমান আলাইহিস সালামের 100 বিবি 99 বিবি সম্পর্কে উনি আলোচনা করতে গিয়ে তিনি যুক্তি দেখিয়েছেন যে সুলেমান আলাইহিস সালাম সম্পর্কে যে ঘটনা রয়েছে সহিহ বুখারীতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি সুলাইমান আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলতেন তাহলে তার সব স্ত্রীর গর্ভে সন্তান জন্ম হতো, আর তারা বীর যোদ্ধা, তারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করত। সহিহ বুখারী সুস্পষ্ট হাদিস একাধিক জায়গায় রয়েছে সহিহ বুখারী। এবার মাওলানা মওদুদী সাহেব এই হাদিসকে, অকাট্য সহিহ হাদিসকে কাটছেন কি দিয়ে? যুক্তি দিয়ে। এটা বিবেকের বিরোধী কথা। আর কিছু আলেম এটাকে খুব জোরে সোরে প্রচার করার চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের জন্য কিছু মুজিজা দিয়েছেন, মুজিজা। এটা কি সুলাইমান আলাইহিস সালামের মুজিজা হতে পারেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে, হাদিসের কথা মানতে যদি কেউ শুধু অস্বীকার নয়, শুধু দ্বিধাবোধ করে, আল্লাহ তাআলা কসম করে বলছে, নিজের কসম করে বলছে, সে মুমিন হতে পারবে না। আর তিরমিজির একটি হাদিস বলছে মুমিন ব্যতীত কেউ জান্নাত যেতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আমার উপর রাগান্বিত হয় হন, আমার কিচ্ছু করা থাকবে না। তিনি বললেন ভাই মওদুদী সাহেবের পরিচয়টা দিবেন। আপনারা সবাই জানেন মওদুদী সাহেব কত আন্দোলন করেছেন, কত কি করেছেন, আপনারা সবাই জানেন। সেই জন্য আমি একটা মাইনাস পয়েন্ট আমি তুলে ধরলাম। এতে থেকে যাদের আকীদা এমন আছে মওদুদী সাহেব এই কথা বলবে বা ভুল তার দ্বারা হতে পারে, সুতরাং তারা সাবধান। তারা যদি এই কথা বলেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপক্ষে যাচ্ছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক আদম সন্তান ভুলকারী আর উত্তম ভুলকারী তওবা করি। আপনি যদি সত্যিকারী মওদুদী সাহেবের ভক্ত হতে চান তাহলে মওদুদী সাহেবের যেগুলো আকীদাগত ত্রুটি যেগুলো ছিল মারাত্মক মারাত্মক, সেগুলো সংশোধন হয়ে আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হবেন, তাহলে আপনি সত্যিকারী মওদুদী ভক্ত হতে পারবেন। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।
1942 সালে আবুল আলা মওদুদী চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে। এটি ছিল তার রাষ্ট্রের চিন্তা, আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে। কিন্তু জামাত ইসলামের লোকজনগুলো কিন্তু আবুল আলা মওদুদীকে ইমাম হিসেবেও মানে না, কিংবা তার মাসালাও নিচ্ছে না। শুধু রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে
কিন্তু ডক্টর আব্বাসী, এই কথাটা আপনি বলতেছেন, আমি তো জামায়াতের কোন নেতার মুখে এরকম শুনি নাই।
আমি বলছি আমি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলা মওদুদীর রাষ্ট্র চিন্তাটা নিয়েছে। এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কওমি ঘরানার যারা বিরোধিতা করি জামাতের, সেটা হচ্ছে আবুল আলা মওদুদীর আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জৌনপুর, ফুরফুরা, দেওবন্দ, কওমি, চরমোনাই, জামাত, মসজিদ সবাই কিন্তু এক।
ওকে, আপনি মনে করছেন যে ইসলাম, ওকে, জি।
আপনি দেখেন, আমি বলি যারা Bangladesh এ রাজনীতি করছে ইসলামী রাজনীতির ব্যানারে, তা তো ডেমোক্রেসি করছে, অতএব আমি তাদের সাথে যুক্ত হওয়ার প্রশ্নই আসে না। তবে তারা যেন সুবিধাজনকভাবে সংসদে যেতে পারে, বিরাট সংখ্যক একটি প্রতিনিধি দল নিয়ে, সেটা আমি চাই। এটা শরীয়তের একটা বিধান আছে, আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা।
মওদুদী সাহেবের পুত্র ফারুক মওদুদী, সে Bangladesh এ আসছেন এবং প্রেস ক্লাবে উনি সাংবাদিক সম্মেলন করছেন, লিখছেন সময়ের কাঠগড়ায় জামাত। উনি এখানে চারটা কথা বলছেন, সময়ের অভাবে আমি বিস্তারিত বলতে পারতেছি না। যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করেন। ইনি এখানে যেই কথাটা মারাত্মক ধরনের বলছেন যে আমরা আট ভাই বোন, যে আমার এই 8 ভাই বোনের মধ্যে কেউ জামাতের সাথে সম্পৃক্ত না, এমনকি আমার আব্বা আমাদের 8 ভাই বোনকে, 8 কি 9 হবে, 9 ভাই বোনকে কোনোদিন জামাতের বই পুস্তক পড়া তো দূরের কথা, জামাতের কোনো সমাবেশে অংশগ্রহণ করা, ওইদিকে তাকানো পর্যন্ত আমাদের জন্য নিষেধ ছিল। কারণ আমার আব্বা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা হিসাবে উনি জানেন এই জামাত কি বিষাক্ত, এটার কারণে উনি ওনার সন্তানদেরকে নষ্ট করতে দেন নাই। তাহলে উনি অন্যের সন্তান নষ্ট করছেন কেন? এটা সেদিন পত্রিকার মধ্যে আমি দেখছি যে এই জামাত ইসলামের নেতাদের ছেলেদের একজন নেতা ও কেন্দ্রীয় নেতা তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায় না। এরা ওই আমেরিকা, লন্ডন, তারপরে বিভিন্ন নাস্তিক মুরতাদের দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এবং ওদের ছেলেরা কোনো আন্দোলনে মারা যায় না। এদের বক্তব্য উদ্বুদ্ধ হয়ে সাধারণ লোকের সন্তানরা মারা যায়। তারাও নিজেরা নিরাপদ থাকে, সন্তানদেরকে নিরাপদ রাখে।
জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো জাক্কুম, কাঁটাযুক্ত গাছ। জাহান্নামের আগুনের ভিতর থেকে গজিয়ে উঠছে ওপরে, ওতে আবার ফল হয়। ফল হলো শয়তানের মাথার মতো। আমরা তো শয়তানকে দেখিনি, তার মাথা যে কেমন। আল্লাহ এটা বলে আমাদের কি বুঝালেন যে জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। তো সব বিদ্বান বলেছেন শয়তানের মাথা মানে খারাপ, শয়তানের মাথা মানে খারাপ, শয়তানের মাথা মানে খারাপ। তখন আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আরে না না না, মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ কি বলে রূপক কথা? মানুষ বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ কি পরীকে দেখেছে? তবে বলে ও বুঝে। মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। কেউ পেতনিকে দেখেছে? দেখেনি, কিন্তু বলে ও বুঝে। মানুষ বলে লোকটা এত ভালো, লোকটা এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। কেউ ফেরেশতাকে দেখেছে? তবুও মানুষ বলে ও বুঝে। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আরে না না, আল্লাহ রূপক কথা বলেন, সেটা হলো এইটা। আমরা এটা বলি না, আমরা বলছি বিদ্বান যেটা বলেছেন সেটাই। শয়তানের মাথা মানে খারাপ।
যে মৌলানা আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভিসি ছিলেন, এ কথাটা আসলে ঐতিহাসিকভাবে অসত্য কথা, এ কথাটা ঠিক না। মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভিসি ছিলেন, সম্ভবত নামটা হল মোহাম্মদ বিন ইব্রাহিম আল গুদাইন হাফিজাহুল রহিমাহুল্লাহ তাআলা। মওদুদী সাহেব ভিসি ছিলেন না, আর ভিসি হওয়ার কথাও না তিনি। জাযাকাল্লাহ খায়রান।
মওদুদী সাহেব, যার অনুসরণ আল্লামা ছাড়া তার নাম বলতে লজ্জা পায়, সে আল্লামা আবুল আলা মওদুদী, পাকিস্তান, তিনি বলেছেন আল্লাহ নবীদেরকে দিয়া মাঝে মাঝে লজ্জা করাইছেন, ভুল করাইছেন ইচ্ছা করে, মানুষ যেন নবীদেরকে আল্লাহ না মনে করে। কেন?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো যে নবীজির চরিত্র মুবারক সম্পর্কে আপনি বলুন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খুলুকুহুল কোরআন, আমার নবীজির চরিত্র মুবারক হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। কোরআনে যেমন ভুল নাই, আমার নবীজির চরিত্র মুবারকের মধ্যেও কোনো ভুল নাই। ওই যে মওদুদী সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিচ্ছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব, যার কারণে ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবীর ভুল থাকলে না ভুলের জন্য তওবা করবে। নবীজি যে তওবা ইস্তেগফার করেছে এটা উম্মতের জন্য করেছে, নবীজির ভুলের জন্য কিংবা নবীজির গুনার জন্য নয়। মুফাসসির আহলে সুন্নাত সবাই একমত, এই ইস্তেগফারগুলি ছিল উম্মতের ভুলের জন্য, উম্মতের গুনাহ মাফের জন্য। এবং এটার তাফসীর মুফাসসিরিন কেরাম নিয়েছেন সহিহ হাদিস থেকে। মুসনাদ বাজ্জারে উল্লেখ, প্রিয় নবীজি বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া উফাতি আও মামাতি খায়রুল লাকুম। আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরে যে অবস্থাটা, এটাও আমাদের জন্য উত্তম। কেন উত্তম? রওজা মুবারক থেকে প্রিয় নবীজি বলেন, আমার উম্মতের আমলনামা আমার কাছে পেশ করা হয়, তো উরাদু আলাইয়া আও উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা। সহিহ মুসলিমের হাদিস এটুকু। সেখানে ভালো মন্দ সব আমল আল্লাহ নবীর কাছে পেশ করেন। যখন দেখেন ইজা রাইতু খাইরান, আমি যখন দেখি আমার উম্মতের আমল বড় চমৎকার হয়েছে, আমি তখন হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি। কিন্তু আমি যখন দেখি আমার উম্মতের আমল নামায় ভুল হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, তখন আমার উম্মতের জন্য আমি নিজে আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করি। সুবহানাল্লাহ বলেন। অতএব নবীজির ইস্তেগফার নবীর নিজের ভুলের জন্য নয়, উম্মতের ভুলের জন্য।
সৈয়দ আবুল আলা মওদুদীকে নিয়ে আমাদের ওলামায়ে কেরাম যে কয়েকটা পয়েন্ট সমালোচনা করেছেন, এর মধ্যে একটা ছিল পরিভাষা সংরক্ষণ। যেমন তিনি নবীদেরকে লিডার শব্দ দিয়ে ব্যক্ত করতেন, এই জাতীয় প্রচলিত শব্দ দিয়ে ব্যক্ত করতেন, কিন্তু আমাদের ওলামায়ে কেরাম বলেছিলেন না, নবী শব্দ ধর্মীয় শব্দ, রসুল শব্দ ধর্মীয় শব্দ, লিডার শব্দ জাগতিক শব্দ। লিডার যে হয় সে লুচ্চাও হতে পারে, লিডার যে হয় সে ভোটচোর হতে পারে, লিডার যে হয় সে রিজার্ভ চোর হতে পারে, লিডার যে হয় সে আটা চোর, গম চোর, টিন চোর, সব চোর হতে পারে। কিন্তু নবী যে হবে, রসুল যে হবে, সে মাসুম হবে, সে আল্লাহর পক্ষ থেকে সর্বদা সুরক্ষিত থাকবে। জুলাইখারা যতই চেষ্টা করুক তাদেরকে কখনোই গুনাহে লিপ্ত করতে পারবে না। আল্লাহ তাআলা সর্বদা তাদেরকে হেফাজতে রাখবেন। তো পরিভাষা থাকবে পরিভাষার জায়গায়। দেখেন না, আমাদের পরিভাষা এত দামি, কাফেররা আমাদের পরিভাষা নিয়ে নিজেদেরকে দামি বানাতে চায়। শহীদ ইসলামের পরিভাষা না। আজকাল তো হিন্দুরাও শহীদ বলে, নাস্তিকরাও শহীদ বলে, সকল বাতিলরা শহীদ বলে। কেন রে ইসলাম নিয়ে এত অ্যালার্জি? ইসলামের শব্দ নিয়ে টানাটানি করিস কেন? একটা অসাম্প্রদায়িক শব্দ বানাতে পারিস না? শহীদ তো আমাদের ধর্মীয় শব্দ, কোরআনের শব্দ। জিহাদ দেখতে পারে না, শাহাদাত আবার বড় মিঠা লাগে। এটা আবার কেমন ঠেলা যে মূল জিনিস ভাল লাগে না, ফলাফল ভাল লাগে, খাওন ভাল লাগে না, পেট ভরা ভাল লাগে। এটা কিভাবে সম্ভব? শাহাদাতকে ভালোবাসতে চাইলে জিহাদকে ভালোবাসতে হবে, শহীদকে ভালোবাসতে চাইলে মুজাহিদকে ভালোবাসতে হবে।